প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে এসে হাজির হয়েছি। একটা হলো টাটা ইন্ডিয়ান সিক্সটি সেভেন মডেলের মেশিন, আর একটা চায়না চপার মেশিন। মেশিনগুলো চারটা মডেলের মেশিন এখানে আছে। আমরা এখান থেকে মেশিনগুলো সাত আট বছর ধরে বিক্রি করছি। প্রত্যেকটা মেশিনের এক বছর সার্ভিসিং আছে এবং ওয়ারেন্টি আছে। তাই আমাদের কাছ থেকে যে মেশিনগুলো আপনারা দেখাচ্ছে, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিলে আপনারা ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কারণ আমরা একই মডেলের বিক্রি মেশিন বিক্রি করি, বিশেষ করে টাটা মেশিনগুলো একই মডেলের বিক্রি করি। আর চায়না যে মেশিনগুলো আমরা যত পারি আপডেট এবং ভালো মানের মেশিনটা নিয়ে আসার জন্য, এবং সেইগুলো আপনাদের সামনে নিয়ে আসি। এখন যে বর্তমানে আমি এর আগে যে খড়টা কাটালাম, টাটা মানে মেশিন হলো খড় ঘাস কাটার, প্রায় ঘন্টায় এক টন খড় কাটে। এটা আবার সাড়ে তিন ঘোড়া মোটর, হাই স্পিডের। দেখেন এর পায়াগুলো কিন্তু অন্য স্টাইলে, লাল মেশিন যে মাঝখানে যেটা আছে, এর আগে যে খড়টা কাটালাম ওর দাম পড়বে হলো বত্রিশ হাজার টাকা। আর এখন যেটা খড় কাটছে এটা হলো কম্বাইন্ড খড় ঘাস কাটার মেশিন। এটা আপনার হলো সব ধরনের খড় এবং ঘাস কাটতে সক্ষম। এক মেশিনে খড় ঘাস কাটবে এবং দানাদার খাবারও মনে করেন তৈরি করা যাবে। গম ভুট্টা এগুলো ভাঙানো যাবে, খোল ভাঙানো যাবে গরুর জন্য, সব কিছু করতে পারবেন এবং নিজের বাসা বাড়ির জন্য হলুদ মরিচও ভাঙতে পারবেন। এমন মনে করেন ওর পেছনে গ্রাইন্ডার লাগানো থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে এটা হয়। আর এই মোটরটা হলো চার ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। দেন আমরা ভুট্টা দিয়ে দিয়েছি, দেন কত সুন্দরভাবে ভুট্টাটা ভেঙে চলে যায়। যে ভুট্টা কত সুন্দরভাবে ভুট্টাটা দেখেন ভাঙছে। এটা আপনার কিন্তু একটু মোটা করে ভাঙছে। ওই যে আমরা যে হাত দিয়ে ঘোরাচ্ছি প্রেশার, আপনি প্রেশার দেবেন একদম পাউডার হয়ে যাবেন, লুজ লুজ করবেন আবার মোটা হবে, আপনার যেভাবে ইচ্ছা। আপনি পাউডারও করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন, একদম আধা ভাঙা করে বের করতে পারবেন, সম্পূর্ণ আপনার হাতে। যত প্রেশার দেবেন তত পাউডার হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো কম্বাইন্ড মেশিন, একটাতে খড় ঘাস কাটছে, একটা হলো আবার গরুর জন্য দানাদার খাবার তৈরি করছে। এটা দাম পড়বে আপনার হলো আটচল্লিশ হাজার টাকা। চারটা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন এবং বাসা বাড়ির হলুদ মরিচও আপনি ভাঙতে পারবেন। কত সুন্দর হয়েছে, দেন আধা ভাঙা করে বের করছে, আপনি এটা করলে একদম পাউডার করে বের করতে পারেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যে এই মেশিনগুলো দুইটা চায়না মেশিন কিন্তু আমাদের এক বছর সার্ভিসিং আছে। কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। কারণ এই মেশিনগুলো অনেক সময় প্রবলেম হলে কেউ এলাকার লোক কেউ ঠিক করতে পারে না, বাসায় ফেলে রাখে, বিভিন্ন সমস্যায় পড়েন। আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এইরকম সমস্যা আপনি পড়বেন না, আপনার কোনো প্রবলেম হবে হান্ড্রেড পার্সেন্ট লোক যাবে, সার্ভিসিং কার্ড আপনার সাথে থাকবে, ওখানে ইঞ্জিনিয়ার নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার নিয়োগ করা আছে। তাই মেহেরপুর ডিজিটাল মেশিনারি যে মেশিন নেবেন, আপনার মেশিন নিয়ে কোনো টেনশন নেই, মেশিন আপনাদের কাছ থাকবে, টেনশন আমাদের। তাই দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার আগে অবশ্যই আপনি একটু চিন্তা ভাবনা করে নেবেন, তাহলে ঠকবেন না, অবশ্যই আপনি জিতবেন। এবার টাটা মেশিনগুলো দেখাচ্ছে। এই টাটা মেশিনগুলো কিন্তু আপনার নয় বছর আমার দোকানে বয়স, নয় বছরই আমি একই মডেলের মেশিন বিক্রি করছি। অনেক হাই কোয়ালিটি, দামও কম এবং কোয়ালিটি সম্পূর্ণ মেশিন। এরকম আমাদের দেখে অনেকজন অনেক রকম বানিয়েছে বা বিক্রি করছে ডুপ্লিকেটগুলো, আমাদের মতো টেকসই হবে না। কারণ এটা আমার মাইল স্টিল বডি, এর ভেতরে অরিজিনাল চাকা দেওয়া আছে, অরিজিনাল ব্লেড দেওয়া আছে, এগুলো সহজে ভাঙবে না বা ফাটবে না। এলোমেলো আউর, তারপরে শক্ত ঘাস, নরম ঘাস, এলোমেলো খড়, আটি খড়, সব ধরনের কিছু কাটতে, ভুট্টা গাছও আপনি কাটবে মানে কাটতে সক্ষম। এই মেশিনগুলো সম্পূর্ণ মাইল স্টিল বডি এবং মোটরগুলো আরএফএল গাজী এসআই এক বছর ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে বাসায় গিয়ে লোক ঠিক করে দিয়ে আসবে। যে টাটা মেশিনগুলো, এই মেশিনগুলোর দামও কম, যারা আপনার কম দামে নিতে চান তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই যে এটা হলো কভার বাদে এই দুই ব্লেডের মেশিন, এটা আপনার দাম পড়বে হলো সত্তর হাজার পাঁচশো টাকা। টাটা সিক্সটি সেভেন মডেলের এবং টাটা এগারো মডেলের মেশিন। মোটরগুলো আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে। কভারযুক্ত মেশিনটা বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ মেশিন। এর পিনামগুলো মাইল স্টিল পিনাম, যা সহজে নষ্ট হয় না এবং গ্রিজ দেওয়ার চেম্বার করা আছে, প্রত্যেকটা জিনিসই মানে সিস্টেম করা আছে। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নিচের নাম্বারে ফোন দেবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। তাই মেশিন নেওয়ার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে নেবেন মেশিনটা কোন জায়গা থেকে নিচ্ছেন।